পত্রিকার পাতা থেকে 19 জানুয়ারি 2026 গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায় সবাইকে স্বাগতম। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কোন সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন? 1 নং সেক্টর, চট্টগ্রাম। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কোন সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন? 1 নং সেক্টর, চট্টগ্রাম। ভেনেজুয়েলার নাগরিক মারিয়া কোরিনা মাচাদোকে কোন বিষয়ের জন্য নোবেল দেওয়া হয়? গণতন্ত্র ও মানবাধিকারের জন্য। ভেনেজুয়েলার নাগরিক মারিয়া কোরিনা মাচাদোকে কোন বিষয়ের জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়? গণতন্ত্র ও মানবাধিকারের জন্য। চীনের বেল্ট অ্যান্ড রোড কার্যক্রম শুরু হয় কত সালে? 2013 সালে। চীনের বেল্ট অ্যান্ড রোড কার্যক্রম শুরু হয় 2013 সালে। আন্তর্জাতিক সংস্থা সিডাপ এর সদর দপ্তর কোথায়? চামেলি হাউস, ঢাকা, বাংলাদেশে। আন্তর্জাতিক সংস্থা সিডাপ এর সদর দপ্তর চামেলি হাউস, ঢাকা, বাংলাদেশে। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? দিনাজপুর। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র দিনাজপুরে অবস্থিত। প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন কত সালে? 19 জানুয়ারি 1936। 90তম জন্মবার্ষিকী আজ। প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন কত সালে? 19 জানুয়ারি 1936। 90তম জন্মবার্ষিকী আজ। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে কতটি নিবন্ধিত রাজনৈতিক দল অংশগ্রহণের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছে? 51টি। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে কতটি নিবন্ধিত রাজনৈতিক দল অংশগ্রহণের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছে? 51টি। বিশ্বের শীর্ষ সেমিকন্ডাক্টর চিপস নির্মাতা প্রতিষ্ঠান Taiwan semiconductor manufacturing company TSMC। বিশ্বের শীর্ষ সেমিকন্ডাক্টর চিপ নির্মাতা প্রতিষ্ঠান Taiwan semiconductor manufacturing company TSMC। মত প্রকাশের স্বাধীনতা সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? 39 নং অনুচ্ছেদে। মত প্রকাশের স্বাধীনতা সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? 39 নং অনুচ্ছেদে। আইন আল আসাদ বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? ইরাক। আইন আল আসাদ বিমান ঘাঁটিতে অবস্থিত ইরাকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন কবে? 19 জানুয়ারি 1936, 90তম জন্মবার্ষিকী আজ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন কবে? 19 জানুয়ারি 1936, 30তম জন্মবার্ষিকী আজ।
নিখোঁজ ও অপহৃত শিশু দ্রুত উদ্ধারের জাতীয় হেল্পলাইন নম্বর 13219। নিখোঁজ ও অপহৃত শিশু দ্রুত উদ্ধারের জাতীয় হেল্পলাইন নম্বর 13219। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় কত সালে? 19 জানুয়ারি 1926। বিলুপ্ত হয় 1936 সালে। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় 19 জানুয়ারি 1926 সাল, বিলুপ্ত হয় 1936 সালে। 2025-26 মৌসুমে বিশ্বে মোট শস্য উৎপাদন কত হতে পারে? 246 কোটি 10 লাখ টন। সূত্র ইন্টারন্যাশনাল গ্রেইনস কাউন্সিল। 2025-26 মৌসুমে বিশ্বে মোট শস্য উৎপাদন কত হতে পারে? 246 কোটি 10 লাখ টন। সূত্র ইন্টারন্যাশনাল গ্রেইনস কাউন্সিল। সম্প্রতি সাফা আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? ঢাকা, বাংলাদেশ। সম্প্রতি সাফা আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? ঢাকা, বাংলাদেশ। তথ্য অনুযায়ী 2024 সালে আন্তর্জাতিক পর্যটন থেকে বিশ্বব্যাপী মোট আয় কত? 1.74 ট্রিলিয়ন ডলার। সূত্র ইউএন ট্যুরিজমের। তথ্যানুযায়ী 2024 সালে আন্তর্জাতিক পর্যটন থেকে বিশ্বব্যাপী মোট আয় কত? 1.74 ট্রিলিয়ন ডলার। সূত্র ইউএন ট্যুরিজমের। 2024 সালে পর্যটন খাত থেকে সবচেয়ে বেশি আয় করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র, আয় 215 বিলিয়ন মার্কিন ডলার। 2024 সালে পর্যটন খাত থেকে সবচেয়ে বেশি আয় করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র, আয় 215 বিলিয়ন ডলার। 2025 সালে কোন দেশে ইতিহাসে সর্বনিম্ন জন্মহার রেকর্ড করা হয়েছে? চীন, প্রতি 1000-এ জন্মহার 5.63। 2025 সালে কোন দেশে ইতিহাসে সর্বনিম্ন জন্মহার রেকর্ড করা হয়েছে? চীন, প্রতি 1000-এ জন্মহার 5.63। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তার মা বাবা আদর করে কি নামে ডাকতেন? কোমল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তার মা বাবা আদর করে কি ডাকতেন? কোমল। বর্তমানে বাংলাদেশের তফসিলভুক্ত ব্যাংকের সংখ্যা 58টি। বর্তমানে বাংলাদেশের তফসিলভুক্ত ব্যাংকের সংখ্যা 58। ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের 24তম আসরের বাংলাদেশে প্যানোরামা পূর্ণদৈর্ঘ্য বিভাগে সেরা ছবি কোনটি? The University of Chankharpul. Dhaka আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের 24তম আসরে বাংলাদেশের প্যানোরামা পূর্ণদৈর্ঘ্য বিভাগে সেরা ছবি কোনটি? The University of Chankharpul. 2024-25 অর্থ বছরে গার্মেন্টস, অ্যাক্সেসরিজ ও প্যাকেজিং খাতের জাতীয় রপ্তানিতে অবদান কত ছিল? 7.45 বিলিয়ন ডলার। 2024-25 অর্থ বছরে গার্মেন্টস, অ্যাক্সেসরিজ ও প্যাকেজিং খাতের জাতীয় রপ্তানিতে অবদান কত ছিল? 7.45 বিলিয়ন ডলার। টি-20তে বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক সেঞ্চুরি কার? তামিম ইকবাল। টি-20তে বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক সেঞ্চুরি তামিম ইকবাল। বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কাশিওয়াজাকি কারিয়া কোথায় অবস্থিত? জাপান।
বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কাশিওয়াজাকি কারিওয়া কোথায় অবস্থিত? জাপান। গ্রিনল্যান্ড দখলে বিরোধিতা করায় ইউরোপের কতটি দেশের উপর ট্রাম্প শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে? ৮টি দেশ। গ্রিনল্যান্ড দখলে বিরোধিতা করায় ইউরোপের কতটি দেশের উপর ট্রাম্প শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে? ৮টি দেশ। সম্প্রতি সিরিয়ার সরকার ও এসডিএফ এর মধ্যে কত দফার ভিত্তিতে চুক্তি সম্পন্ন হয়েছে? ১৪ দফা। সম্প্রতি সিরিয়ার সরকার ও এসডিএফ এর মধ্যে কত দফার ভিত্তিতে চুক্তি সম্পন্ন হয়েছে? ১৪ দফা। ২০২৫ সালে কোন দেশের জন্মহার ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে নেমেছে? চীন। ২০২৫ সালে কোন দেশের জন্মহার ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে নেমেছে? চীন। বৈশ্বিক ইন্টারনেট ব্যবস্থা থেকে স্থায়ীভাবে বিচ্ছিন্ন হওয়ার পরিকল্পনা করেছে কোন দেশ? ইরান। বৈশ্বিক ইন্টারনেট ব্যবস্থা থেকে স্থায়ীভাবে বিচ্ছিন্ন হওয়ার পরিকল্পনা করেছে কোন দেশ? ইরান। ন্যাটো জোটভুক্ত অ-ইউরোপীয় দেশ কয়টি? খ, ২টি। ন্যাটো জোটভুক্ত অ-ইউরোপীয় দেশ হল ২টি। সাবেক রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান মুক্তিযুদ্ধকালীন কোন বাহিনীর অধিনায়ক ছিলেন? ঘ, জেড ফোর্স। সাবেক রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান মুক্তিযুদ্ধকালীন কোন বাহিনীর অধিনায়ক ছিলেন? ঘ, জেড ফোর্স। জাপানের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রীকে? খ, সানায়ে তাকাইচি। জাপানের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। The Raven কবিতাটির রচয়িতাকে? ঘ, Edgar Allan Poe. The Raven কবিতাটির রচয়িতা এডগার অ্যালেন পো। পদ্মা নদীর চর কার রচিত গ্রন্থ? বন্দে আলী মিয়া। পদ্মা নদীর চর কার রচিত গ্রন্থ? বন্দে আলী মিয়া। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ ব্যক্তিগত সেঞ্চুরির মালিককে? খ, বিরাট কোহলি। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ ব্যক্তিগত সেঞ্চুরির মালিক বিরাট কোহলি। তিরানা কোন দেশের রাজধানী? খ, আলবেনিয়া। তিরানা কোন দেশের রাজধানী? আলবেনিয়া। এনপিএসবি এর পূর্ণরূপ কি? গ, national payment switch Bangladesh. NPSB এর পূর্ণরূপ ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন কবে? ক, ১৯ জানুয়ারি ১৯৩৬। জিয়াউর রহমান বাংলাদেশের কততম রাষ্ট্রপতি ছিলেন? ঘ, অষ্টম। জিয়াউর রহমান বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি ছিলেন। সম্প্রতি থাইল্যান্ডে অনুষ্ঠিত সাফ পুরুষ ফুটসাল টুর্নামেন্ট বাংলাদেশে প্রথম জয় পেয়েছে কোন দেশের বিপক্ষে? গ, ভুটান। কয়লাভিত্তিক বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? ক, পার্বতীপুর, দিনাজপুর। কয়লাভিত্তিক বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত পার্বতীপুর, দিনাজপুর। সম্প্রতি কোন দেশে ২০২৫ সালের হিসাবে সর্বনিম্ন জন্মহার রেকর্ড করা হয়েছে? খ, চীন।
জাতিসংঘের পর্যটন সংস্থা ইউএন ট্যুরিজমের তথ্য অনুযায়ী 2024 সালে বৈশ্বিক পর্যটন আয়ের শীর্ষে রয়েছে কোন দেশ? গ, যুক্তরাষ্ট্র। সম্প্রতি ফিলিস্তিনের গাজায় বোর্ড অব পিস বা শান্তি পর্ষদে যোগ দেওয়ার জন্য কতটি দেশকে আমন্ত্রণ জানিয়েছে যুক্তরাষ্ট্র? ঘ, 60টি। সম্প্রতি মার্কিন মহাকাশ সংস্থা নাসার পরিচালিত চন্দ্রপৃষ্ঠে মনুষ্যবিহীন যে অভিযান পরিচালনা করবে তার নাম কি? খ, Artemis 2। Africa Cup of Nations 2026-এ champion হয়েছে কোন দেশ? গ, সেনেগাল। রানার আপ মরক্কো, সেনেগালের দ্বিতীয় শিরোপা এটি। সম্প্রতি দক্ষিণ আমেরিকার কোন দেশটিতে 134টি জেলায় 60 দিনের জন্য জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে? খ, পেরু। আজকের কুইজ বলতে হবে, সম্প্রতি will for piece 2026 শীর্ষক যৌথ নৌমহড়ায় কোন আন্তর্জাতিক জোটের সদস্য দেশগুলো অংশগ্রহণ করে? ক, ব্রিক্স প্লাস, খ, এসসিও, গ, আনজুস, ঘ, সিএসটিও।